পুরনো শত্রুতার জেরে এক কৃষককে চাষের জমিতে নৃশংসভাবে কুপিয়ে খুন করার অভিযোগ উঠল দুষ্কৃতীদের বিরুদ্ধে। পুলিশ সূত্রে জানা গেছে, নদিয়ার চাপড়া থানার দইয়ের বাজার সীমানগর ফরেস্টের ভেতরে মাঠের কাটা ধান রাতে পাহারা দিতে গিয়েছিল সাধন বিশ্বাস নামে এক কৃষক। আজ সকালে বাড়িতে খবর আসে তাকে কে বা কারা কুপিয়ে খুন করেছে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় চাপড়া থানার পুলিশ। পুলিশ গিয়ে মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠায় শক্তিনগর জেলা হাসপাতালে। মৃতের ছেলে প্রসেনজিৎ বিশ্বাসের দাবি, পাশের জমির মালিকের সঙ্গে তাদের দীর্ঘদিনের একটা বিবাদ রয়েছে। সম্ভবত সেই ঘটনাকে কেন্দ্র করে মঙ্গলবার রাতে তার বাবাকে কুপিয়ে খুন করা হতে পারে। তবে কারা এই খুনের ঘটনার সাথে জড়িত তা এখনও স্পষ্ট নয়। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে চাপড়া থানার পুলিশ।
বলুন তো,
ঘটেছিল মাঠে ধান ঠেকাইতে গিয়েছিল। এখন কি হয়েছে, মাঠে থেকে কারা মেরেছে, কুপিয়েছে। আমার জমি নিয়ে একটা ঝামেলা চলছে
কাদের সাথে?
ওই পুকুরির সঙ্গে। আমার জমি, আমাদের জমি তারা একট কোটি বিক্রি করে দেয় মহাদেব। মহাদেব বিক্রি করে দেয় পুকুরের এক মুসলমানকে। সেই জমি নিয়ে আমার মামলা চলছে। সেই জমি নিয়ে মোদি কেস করেছিল, সে কেস আমরা মিটেছি, সে কেসও জামিন হয়ে এসেছে। দিয়ে এখন ওই মাঠে ধান আছে, ধান ঠেকায়
ইয়েতে খেয়ে নাই বলি,
সুরে খেয়ে নাই বলে। দিয়ে সেই ধান ঠেকাতে গিয়ে ওই যে কদিন থেকে যাচ্ছি ঠেকাতে, দিয়ে কালকেও কেটেছে একদিকে, আজকেও মানুষ গিয়েছিল, দিয়ে সেই ধান কাটছি। এখন যারা আমার তারা তাদেরই আমি সন্দেহ করব, তারাই আমার স্বামীকে কেটেছে।
তারা ছাড়া আর কেটে
যিনি মারা গেছে ওনার নাম কি?
সাধন বিশ্বাস।
বয়স কত?
বয়স দিলে জানবো, তারা জানবে।
বয়স দিতে আমার স্বামী হয়।
আপনার কে হয়? আপনার নাম?
আমার পদ্ম বিশ্বাস নাম হয়।
বাড়ি?
বাড়ি 7 মাইল ঢাকাপাড়া।